Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে প্রায় এখন সাড়ে নটা বাজছে আর আমি রান্নাঘরে পুরো রান্নাঘর পরিষ্কার করার জন্য বসে গেছি। আগের দিন কিছুটা পরিষ্কার করেছি, কোটো বাটি এই যেগুলো কোটো কাটাগুলো ছিল সেগুলো পরিষ্কার করেছি। আজকে আবার এই টাইলসগুলো, চিমনিটা পরিষ্কার করতে লেগেছি। চিমনিটা আসলে আমাদের এমনি পরিষ্কার করে দিয়ে যায়, যে দাদা আছে একজন, সে পরিষ্কার করে দিয়ে যায়, কিন্তু মাঝে মাঝে আমি নিজেই পরিষ্কার করে নিই, মানে মুছে নিই আর কি, তেল টেল লাগলে কিছু হলে মুছে নিই। আর এত নোংরা হয় না, মাঠের ধারে বাড়ি হলেও প্রচুর নোংরা হয়, মানে ধুলো কোথা থেকে জানি না আসে। মানে আমাদের তো তাও ঘরের জানলাটা তো কমই খোলা হয়, আর রাস্তার ধারে বাড়ি হলে না হয় বেশি ধুলো আসে, কিন্তু মাঠের ধারেও যে এত ধুলো আসে আর এত ঝুল আর এত ছোট ছোট মাকড়সা না, সে আর বলার না। তো রান্নাঘর পরিষ্কার করতে করতে অনেক লেট হয়ে গেছিলো।
দেখো এগুলো কালকে সব পরিষ্কার করেছি, এই ওপরের তাকটা, এই ওপরের তাকটা, আর ওপরটা করিনি, কারণ ওপরটা আমি পারবো না করতে, ওর পাপা আসবে তখন করবে। ওপরটা মানে এই টুকিটাকি জিনিস যেগুলো লাগে না সেগুলো সব তোলা আছে। আর এই ওপরটাতে সেরকম কিছু নেই, এই শুধু এই বোতল কটা আছে আর ওই কিছু প্যাকেট আছে আর কি। আর এখানে সব সমস্ত আর কি কোটো টোটো সব ভরে রেখে দিয়েছি, মানে যেগুলো মশলাপাতির আমার সব কিছুর প্রয়োজন হয়, যেগুলো মানে বারো মাস যেগুলো আমার আর কি লাগে সেই জিনিসগুলো সব <clears throat> ডাল টাল সব কিছু রেখে দিয়েছি। আর নিচেটা <clears throat> এই এই বোতল কটা সাইডে থাকে, এগুলো এমনি জল টল ভরা হয় বলে। আর কাপের ইয়েটা আছে, তিনটে মাত্র কাপ আমি বাইরে বার করে রেখেছি, আর <laughs> বাকিগুলো সব ভরা আছে, কারণ আমার হাতে তো জিনিস থাকে না, টুকটাক ভেঙেই যায়। কালকেই জিনিস মানে ঘর গোছাতে গোছাতেই দুটো জিনিস ভেঙেছি, একটা হলো একটা কোটো ভেঙেছি আর একটা কাপ ভেঙেছি, তো ভেঙেই যায়, হাত থেকে পড়ে যায়। আর এই যে এই জিনিসগুলো সব কালকে ধুয়ে রেখেছি, যেগুলো মানে কিছু ছিল না, ফাঁকা ছিল। এই দেখো ইঁদুর বাবাজির কাজ আমার, মানে কোটোটা দেখবে, কোটোটা কিছু হয়নি, এই যে দেখো কোটোটা একদম পরিষ্কার দেখতেই পাচ্ছ কোটোটা। আর তার ঢাকনাটার কি অবস্থা করেছে দেখো, এই যে নুনের ডিব্বা, নুনের ডিব্বাটা পুরো পরিষ্কার, কোটোটার অবস্থা দেখো। আরও অনেক কোটো আছে এর মধ্যে যেগুলো আমি মানে ভালো জিনিস যেগুলো ইয়ের মধ্যে থাকলেও হয়। এই যে কোটোটা দেখো, একটু এটাকে খুলে দেখাই, না কিচ্ছু নেই এর মধ্যে দেখো। এই যে কোটোটা ঢাকনাটা, এর মধ্যে শুকনো লঙ্কা রেখেছি, লঙ্কাগুলো আবার কেমন হয়ে গেছে এখন, যেহেতু শীতকাল না, ওটা সাদা সাদা হয়ে গেছে, ওটা ফেলেই দিতে হবে ওটা, তো ওই জন্য ফালতু জিনিস হলে আর কি রেখে দিচ্ছি এর মধ্যে ভরে। আর এই যে বাকি এগুলো সব আছে। যাই হোক, গোছ গাছ করতে কালকে পুরো এদিকটা পুরো কমপ্লিট করেছি, কালকে একদিনে সবটা হয়নি। আর এখানে নিচেটাও গুছিয়ে রেখেছি, তবে এখনও আর কি অনেক কিছু, এই যে বাসনগুলো এগুলো যেমন এটার মধ্যে রাখবো গামলাটার মধ্যে, কিন্তু গামলাটার মধ্যে এখন বাসন থাকে, গামলাটা যার সে দেখলে অবশ্যই চিনতে পারবে এটা কার গামলা। তো এই জিনিসগুলো আর কি এখন রাখা হয়নি, মানে কোটোগুলো আরও বড় কোটোগুলো সব পরিষ্কার করব। তারপরে আটা ময়দা এগুলো একটু ফুরিয়েছিল, তো এগুলো আনা হয়েছে, ওগুলো রেখে দেবো। আর এই যে ঘরের এই অবস্থা, এদিকটা এদিকটা আমি আর পরিষ্কার করিনি, এদিকে যা আছে আছে, মানে যা আছে আছে বলতে ওই কোটো ডিব্বাই আছে আর কি, একটা তেলের বোতল এইসবগুলোই আছে, আর নিচেটায় মুড়ি কোটোগুলো আছে। বাকি এই যে সব এখানটা পরিষ্কার করলাম। এখনও ঘরের অনেক কাজকর্ম বাকি আছে।
রান্নাঘর পরিষ্কার করতে করতে ঘড়িতে বেজে গেছে একটা। তো এর চান করে ঠাকুর পূজা করে আস্তে আস্তে দেখছি একটা বাজছে। তো এরপর আর কী বা রান্না করা যায়, তো মাছের ঝাল হবে আর ঢ্যাঁড়স ভাজা হবে। মাছ কটা একবারেই ভেজে নিলাম, কারণ কি এর পরের দিন আবার সেই বার করে ভাজতে ভাজতে অনেক লেট হয়ে যায়, মানে জল ছাড়তে ছাড়তে। তো দেখো তাড়াতাড়ি করছি, কারণ দুটো পনেরোর দিকে আবার ইস্যুকে আনতে যেতে হবে মেয়েকে। তো তার মাঝখানে আমাকে পুরো রান্নাটা কমপ্লিট করে তারপরে যেতে হবে।
এতগুলো বোতল সব জড়ো করেছি, জল ভরবো একে একে। আর এদিকে অনেকগুলো বাসন পড়ে আছে যেগুলো এখনো ধোয়া হয়নি।
তো হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আজকে হলো কার্তিক পুজো, তো কার্তিক পুজোতে মায়ের বাড়ি যাচ্ছি। আমার দাদার কে কার্তিক দিয়েছে, তো ওই জন্য কার্তিক পুজোতে যাচ্ছি। তো আমি রেডি রেডি হয়ে গেছি। আর কিছু আনবক্সিং করার ছিল, তো সেগুলো করে নিচ্ছি। আমি আগে একটা ভিডিওতে দিয়েছিলাম Flipkart থেকে আমার কিছু শপিংয়ের কিছু জিনিস এসছে, তো সেগুলোই আর কি দেখানো হয়নি। তো তার জন্য মাম্পি আমাকে মেসেজ মানে কমেন্ট করেছে যে এগুলো খুলে দেখাও। তো চলো আমি সেগুলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? আমি এগুলো অনেকদিন আগেই নিয়েছি, তো এখনও ইউজ করা হয়নি, দু একটা জিনিস ইউজ করেছি, তো সেগুলো সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে, আর যেটা ইউজ করিনি সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে? যেগুলো ব্যবহার করা হয়নি এখনো সেগুলো দেখাচ্ছি। তো দেখো বেশিরভাগ কিচেনের জিনিস এনেছি। এরকম ছটা ডিব্বা নিয়েছি, ছটা ডিব্বা আমি আর বার করছি না যেহেতু আমি বেরোবো। এরকম তিনটে ধরো বার করে দেখাচ্ছি তোমাকে। আমার এরকম কোটোগুলো আছে, আমার একটা আকাশি কালারের এই লিডটা, তো এগুলো মোটামুটি খারাপ না। আবার আমার যে জিনিসটা আছে সেরকম অতটা ভালো না, ঠিক আছে? কিন্তু এগুলো ডাল টাল রাখার পক্ষে এগুলো জিনিস তো রেখে দেবো, এগুলো তো কোনো সরা টরা সেরকম কিছু হবে না, তো সেরকম হিসাবে মোটামুটি ভালো, খুব খারাপও না খুব ভালো না। কিন্তু আমার যেটা আছে আগেকার সেই কোয়ালিটিটা নয়, এটা এটা তার থেকে একটু কমা। তো বুঝতেই পারছো লিডগুলো একটু কেমন খসখসে টাইপের, মানে প্লাস্টিকটা অতটা ভালো না, ঠিক আছে? তো এরকম ছটা ডিব্বা দিয়েছিল, তো এগুলো আমি
শপসি থেকে অর্ডার করেছিলাম তখন, তো এরকম ছটা দিয়েছিল, আমি এরকম ভরে দিচ্ছি। এগুলো এখনও একটাও বার করিনি, মানে ব্যবহারই করিনি এগুলো। আমারগুলো সব ইঁদুরে কেটে দিয়েছে, তার জন্য এগুলো আবার নিয়েছিলাম আর কি। তো তারপরে নিয়েছিলাম আরেকটা ডিব্বা, এই যে এটা এখনো মানে খুলেই ঠিক করে সবগুলো খুলেই নিয়ে আমি। এই যে দেখো এরকম, এটাতেও ছ ছ পিস আছে। তো এই কোটোগুলো আমার খুব ভালো লেগেছে, এর কোয়ালিটিটাও ভালো, বেশ ভালো। এই যে দেখো এরকম ডিব্বাগুলো আসছে বাবু, ছবিটা ঠিক করে বোঝা যাচ্ছে তো? তো ডিব্বাগুলো দেখো, ইস্যু আমার ফোনটা ধরে দিয়েছে, আমাকে ভিডিও করে দিচ্ছে। তো এর লিডগুলো ভালো, মোটামুটি ভালো, ঠিক আছে, খুব যে ভালো তা বলবো না, কিন্তু মোটামুটি ভালো। এদিকে দেখো গার্ডার দেওয়া আছে। আর এগুলো তোমার হাফ হাফের থেকেও কম জিনিস ধরবে, মানে ওই আড়াইশো মতো এরকম ধরনের, এরকম ধরনের জিনিস ধরবে, আড়াইশো চারশো এরকম ধরবে, পুরোপুরি পাঁচশো ধরবে না কোনো জিনিসই। তো এরকম সবগুলোই একই কালার, ছটা আছে। তো ঠিক আছে, আমি আর সবগুলো খুলছি না, দেখে নিলে। আসলে অনেকটাই বেলা হয়ে গেছে, যাবো তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। তারপরে আছে দেখো এই যে একটা ডিব্বা, এইটা কিন্তু খুব ভালো হয়েছে, আর এটার দামটাও কিন্তু বেশি নিয়েছিল। এই কোটোটা দেখো এরকম, আর এখানে তিনটে চামচ আছে, এই যে তিনটে আলাদা আলাদা খাপ আছে, মাঝে একটা করে এরকম টাইপের আছে। তো ওই জন্য তিনটের সঙ্গে মিক্স হয়ে যাওয়ার কোনো কারণ নেই, যেখানে যেটা রাখবে সেখানে সেটাই থাকবে। আর স্পুনগুলো খুব সুন্দর, মানে এত ভালো লাগে আমার দেখতে, আর এত কোয়ালিটিটা খুব ভালো, এর মানে কোয়ালিটিটা খুবই ভালো, আর স্পুনগুলো খুবই সুন্দর। তো আমি একটাতে রেখেছি, ব্যবহার করছি ওটা। ওটার মধ্যে একটা জোয়ান আছে, একটা মৌরি আছে, আর একটা জিরে আছে। তো এটাতেও পরে কিছু রাখবো, তোমরা ওই দারচিনি, এলাচ, লবঙ্গ ওই ধরনের জিনিসগুলো রাখতে পারো। ছোটো ছোটো কৌটোর মধ্যে তো রাখতে হয়, ধরো একটা কৌটোর মধ্যেই তুমি একবারে পেয়ে যাবে। তো আমিও ওই জন্যই এইটা নিয়েছি, ওইভাবে রাখবো বলে। তো এখনও পর্যন্ত একটাই ব্যবহার করেছি, করছি, আর এটা এখনও করিনি, এটা এখন রেখেই দিয়েছি, যদি দরকার পড়ে এটাও তখন নেব, ঠিক আছে। তো এই একটা গেল। আর একটা এসেছিল এই যে এই ব্যাগটা, প্যাকেটটা আমি ফেলে দিয়েছি, এই ব্যাগটা আছে।
জানি না ইস্যু কতটা ঠিকঠাক ক্যামেরাটা করতে পারছে, বোঝা যাচ্ছে। তো এই দেখো এই ব্যাগটা নিয়েছিলাম, ফোনে তো যতটা দেখাচ্ছিল ভালো ততটা কিন্তু না, তো মোটামুটি চলবে ওই আর কি। এটা ব্যাগটা আমি নিরানব্বই টাকায় পেয়েছিলাম, তার জন্যই নিয়েছিলাম। ব্যাগের মধ্যে প্রচুর হাবিজাবি আছে, তো এটা এখনও ব্যবহারই করিনি, কোনো কিছু করিনি। তো ইস্যু যদি পরে নেয় বা কোথাও বেড়াতে গেলে যদি নেওয়া হয় তাহলে নেব, এখনও পর্যন্ত কিছু করিনি, দেখি। তো এই ব্যাগটাও এখনও ব্যবহার করা হয়নি কোনো কিছুতেই, নতুনই আছে, রেখে দিলাম। আর একটা জিনিস নিয়েছিলাম, সেটা হলো শাড়ি। এই শাড়িটা নিয়েছিলাম, শাড়িটা আমি একবার পরেছিও, মানে একবার পুজো দিতে গেছিলাম, সোমবারে পুজো দিতে গেছিলাম, তো তখন শাড়িটা পরেছিলাম। যে দেখো পুরো শাড়িটা এরকম করে করে ইয়ে, আর পুরোটা এরকম কলকা, আর আঁচলটাও তোমার এরকম টাইপের, পুরো আঁচলটা এই কলকা টাইপেরই আর কি, এই যে ধরো এরকম টাইপের, ঠিক আছে। এটা আর একটা গার্ডার নিয়েছিলাম, যেটার মধ্যে প্রায় পঁচিশটা না তিরিশটা মতো গার্ডার ছিল, আর ওটা আমি পঁচিশ টাকায় পেয়েছিলাম, তো ওই জন্য গার্ডারটা নিয়েছিলাম। আর গার্ডারগুলো কিন্তু ভালোই, তো গার্ডারগুলো এখন আর মানে বার করা নেই বলে আমি আর দেখাতে পারছি না। তো তাড়াতাড়ির মধ্যে এই কটা জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর কার্তিক পুজোর ভিডিও এর পরের ভিডিওতে আসছে, প্লিজ দেখতে থাকো। সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো চলো টাটা, বাই বাই, সবাই ভালো।